বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। kumu's journey-তে সবাইকে স্বাগতম। হ্যালো বন্ধুরা, মুই কইলাম বরিশালিয়া চলে এসে আবার একটা নতুন ভিডিও নিয়ে। হেই একই চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ হেই আমি বাজার গুনে কিনে আনছি, মানে বাজার কোন কি ঢাকা গুনে আইসি বুঝছো মনোরা বুয়ারা। মোর বড় বুই নেই হেইয়া ও ঢাকা গুনে কুটতে কিনা কুটটা হেইয়ার পর মোর লগে পাঠাই দিছে। হেইয়া ভাবলাম যে বড় বোনের এত ভালোবাসা, হেই একটু তোমাকে লগে শেয়ার করি, যেহেতু মুই রানতেছি। হেলেগে দেখো মুই কিন্তু মাছটা সুন্দর হয়ে কাটতে কুটতে লইছি, কাটছি তো মাথার কাছে যে ময়লাটা থাই হেটাও মুই ফালাই দিছি। হেইয়ার পরে এই দেখো এটার মধ্যে একটা রক থাই, এটা নাকি হালাই দিতে হয় না, হয় নাকি খাইলে নাকি হারাম, এটা খাওয়া নাকি হারাম। এটা শিখছি মোর ননাসের কাছ থেকে আর কি, হ্যাঁ আমার মোরে হিয়াইছে আর কি। হেই এরপর যাই হোক ওই দেখো মুই কিন্তু রক কিন্তু একটা সব ফালাই দিতেছে, সবগুলোর এইরকম চিংড়ি মাছের রক ফালাই দি ফালাই দিতেছি। ফালাই দিয়ে হেইয়ার পর একটা ফ্রাই প্যান মুই ধুইয়া নিছি, ধুইয়ে হেইয়ার পর একটা ফ্রাই প্যান বসাই দিছি। এর মধ্যে হলুদ একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আর এটার মুই বাজিয়ে নিম। একটু বাজিয়ে নিলে একটু মজা লাগে আর কি। এই যা এরকম একটু বাজিয়ে নিলে, তেলে একটু বাজিয়ে নিলে মজা লাগবে আর কি। হ্যাঁ এরপরে এখন তো মুই তো উল্টোই পাল্টাই বাজিয়ে নিতেছি, বাজিয়ে নিয়ে এরপরে মুই রান পেঁয়াজ দিয়ে ভাজিয়ার মো ভাজিয়ার এর লগে এর লগে একটা কথা আছে, মুই কিন্তু সরি বললে লইতেছি, মুই কিন্তু অত ভালো বরিশালে ভাষা কইতে পারি না। দেখো মুই আর একটা ফ্রাই প্যান বয় দিছি, এর মধ্যে পেঁয়াজ তেল দিয়ে দিছি, সরিষার তেল, আর এক কাপের বেশি পেঁয়াজ দিছি। মুই এবার একটু পেঁয়াজ বেশি খাই মনুরা বুয়ারা বোঝ। হেইয়ার পর লবণ দিয়ে দিছি, তোমরা তোমার গো পরিমাণ মতো লবণ দিয়ে দেবা। হেইয়ার পর মুই এই পেঁয়াজটার ভালো হয়ে কষাই নেবো, এককালে বুনিয়ে নেবো, এত তো কষাইবা তত মজা। এটা কইছে মোর মোর স্বামী কইছে যে যত কষাবা তত মজা, মশলা নাকি যত কষায় তত মজা। হেই এরপর দিয়ে দিতেছি একটা টমেটো, যেহেতু একটা টমেটো ঘরে ছিল ভাবলাম টমেটোটাও দিয়ে দিই, টেস্টটা যদি একটু বাড়ে। এখন দিয়ে দিলাম একটু হলুদ একটু মরিচ। হ্যাঁ হলুদ মরিচ তোমরা তোমাকে পরিমাণ মতো দিবা, মরিচটাও পরিমাণ মতো দিবে, যেহেতু মুই জাল কম খাই হেলিগে মরিচ কম দিছি। এটা পানি দিয়ে দিছি একটু গরম পানি, তরকারিতে গরম পানি দিলে কিন্তু মজা লাগে। এখন এই পানি দিয়ে মশলাটা কষাইলাম। মরিচ কম দেই মোর মাইয়ে পোলা খাইব, মোর তিন গো মাইয়ে পোলা বুঝছো মনোর বুয়ারা তিন গো, হ্যাঁ কি একটার বয়স দশ বছর, একটার বয়স ছয় বছর, একটার বয়স দুই বছর। তাই এগুলোকে কোনো আলাদা রান্না বান্না নাই। ওই দেখো চিংড়ি মাছ কিন্তু মোর কিন্তু মশলাটা বোনা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে বুনিয়ে নিছে, যত বুনবা তত মজা। হেই এরপর চিংড়ি মাছটা মুই দিয়ে দিছি, চিংড়ি মাছটা দিয়ে কতক্ষণ বুনিয়ে টুনিয়ে হেই এরপর এটা দিয়ে দিছি গরম পানি। গরম পানি দিলে নাকি তরকারি মজা হয়, সেটাও কইছে মোর স্বামী। মুই আগে রান্নাবান্না তো পারতাম না, মোর স্বামীর কাছ থেকে মুই রান্নাবান্না শিখছি। যাই হোক হেই এরপর দাও মুই পানি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ভিডিওটি দেখতে দেখতে যদি তোমাদের কোনো অংশ ভালো লাগিয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে দিও। সবচাইতে কষ্ট লাগে কি মনুরা বুয়ার দেখো কাঁচামরিচ দিয়ে দিতেছি, কষ্ট লাগে যে কমেন্ট যা আয় আয় বেশ ভালো কথা, ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু লাইক হেই পরিমাণ আয় না, এটাই কষ্ট লাগে। মুই কারো ভিডিও দেখতে গেলে প্রথমে একটা লাইক দিই, হেই ফর কমেন্টস করি এবং খুব সুন্দর একটা কমেন্টস করে দিই। তোমাকে কমেন্টস তোমরা ছোটো করো সমস্যা নেই, কিন্তু একটা লাইক দিতে একটা আঙ্গুল দিয়ে একটা টিপ দিতে কি সমস্যা, এটাই কষ্ট লাগে। দাও ধনিয়া পাতা কিন্তু মুই দিয়ে দিছি।
একটা লাইক দিয়ে দিলে মোর ভিডিওটা আর একজনের কাছে যাইবে, সেও দেখতে পাইবে, তে মোর উৎসাহ বাড়বে। তোমরা যদি আমার পাশে না থাও কেতে কে থাকবে? তোমরাই তো মোর বন্ধু, আপনজন। আর আপনজন যদি পাশে না থাকলে হইবে কও? মুই কিন্তু কারো ভিডিও টাইনে দেখি না, মুই ভিডিও একদম ফুল ওয়াচ করে হেইয়ের পর দেখি। তো তোমাকে কাছেও মোর রিকোয়েস্ট, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবা, টাইনে দেখবা না। দেখো ওই কত সুন্দর হয়েছে রান্নাটা, কি সুন্দর কালার হয়েছে, আর খাইতেও যা মজা। এটা হচ্ছে মোর ফেভারিট খাবার, মোরও ফেভারিট খাবার, মোর বড় পোলারও ফেভারিট খাবার। কিন্তু মোর মাইয়াও খায় না, পোলাও ছোটো পোলাও খায় না, কিন্তু এত মজা হয়েছে। এবার মোর ছোটো পোলাও খাইছে, ছোটো মাইয়াও খাইছে। দেখো কী সুন্দর কালার আইছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাইকো, আর বেল আইকনটি অন করে রাখো। ভালো থাইকো, আর মোর লাগে বেশি বেশি করে দোয়া করবা যেন মুই নতুন নতুন ভিডিও নিয়ে আইতে পারি।
আল্লাহ হাফেজ।